আমি বিয়ে করতে চাইতাছি। তো আসলে আমরা মধ্যমিক ফ্যামিলি, তো আমার অনেক মোটামুটি কিন্তু বিয়ার বয়স হয়ে গেছে। এ পর্যন্ত আমার বাপ মা কখনো বিয়া দেওয়ার চিন্তা ভাবনাই করে নাই।
এটার পরে আর একটা পাঠা দিচ্ছি, এটা দিয়ে এটা দিয়ে কস্টিং চেঞ্জ হয়ে যাবে।
কারণ কিসের জন্য জানেন? যেখান থেকে বিয়ার ঘর আসে শুধু টাকা চায়, যৌতুকের টাকা চায়। আমার বাবা যৌতুকের টাকা দিয়ে বিয়ে দিতে চায় না। কারণ আমার বাবা হচ্ছে একটু অন্যরকম মানুষ। আমার বাবা চাচ্ছে যে ছেলেরা টাকা খরচ করে আমাকে বিয়ে করে নিয়ে যাক।
তাই?
হ্যাঁ, আমার নাম হচ্ছে রুবি, দেশে বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
নাম কি আপনার? দেশের বাড়ি কোথায়? টাঙ্গাইল। বর্তমান থাকেন কোথায়?
বর্তমানে থাকি আমি আসলে এখানে আসছি আমার বান্ধবীর কাছে বেড়ানোর জন্য।
বেড়ানোর জন্য আসছেন।
জি,
তো মিডিয়ার মাধ্যম কয়ে পাইলেন কই আপনি?
মিডিয়ার মাধ্যমে আমি অনেকজনের কাছে শুনছি, আমার বান্ধবীও মিডিয়াতে যোগাযোগ করে বিয়ে করছে, ভালো একজন মনে মানুষ চাইছিল, এই কারণে আমি আর কি মিডিয়াতে সরাসরি আসছি।
এখন কি আপনার বান্ধবী পাঠাইছে?
হ্যাঁ, বলছে এইভাবে পাওয়া যায় নাকি।
তো আপনি এখন যদি বিয়ে করতে চায় কেউ, হ্যাঁ, আপনার পরিবার কি মেনে নেবে?
আসলে আমার পরিবার মাইনা নেবো কি? আমি পরিবারের মুখের দিকে তাকাই মনে করেন এই পর্যন্ত বিয়ে করি নাই। কারণ হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমার মোটামুটি কিন্তু বয়স কিন্তু হয়ে গেছে বিয়ে করার। আমার ছোট ছোট বান্ধবীরা যারা, তাদের বিয়ে হয়ে মনে করেন বাচ্চা কাচ্চা নিয়ে চোখের সামনে দিয়ে ঘুরে, বুঝছেন? তো এগুলা দেখে আর আমার ভাল লাগে না। আমার তো একটা মেয়ে, আমার তো একটা শখ আহ্লাদ আছে, তাই না? তাই আমিও ভাবছি যে আমি এখন নিজে নিজে বিয়ে করব।
তো কীরকম ছেলে পছন্দ আপনার?
ছেলে যেমনই হোক, তাতে কোনো সমস্যা নাই, শুধু চরিত্রটা ভালো হলেই হবে। আর মনটা ভালো হতে হবে, যে আমাকে বুঝবে, আমার পাশে থাকবে, সুখ দুঃখ ভাগ করে নেবে, মানে ভাগ করে নেবে, এরকম একটা ছেলে চাচ্ছি।
দেশি না প্রবাসী?
প্রবাসী হোক কোনো সমস্যা নাই, বয়স্ক হলেও কোনো সমস্যা নাই। কারণ বয়স্ক ছেলেরা ভালোবাসতে জানে, বউর কখন কি লাগবে সেটা বুঝতে পারে।
আপনার বান্ধবী জামাই কি বয়স্ক না?
আমার বান্ধবী জামাই মোটামুটি বয়স্ক আছে, তো আসলে অতটা বয়স না।
সে কেমন?
সেও ভালো আছে ইনশাল্লাহ।
সেও ভালো।
হুম, হ্যাঁ, আমি নিজে চোখে দেখছি।
আপনার বান্ধবী বলছে? আপনি নিজে চোখে দেখছেন?
হুম,
<clears throat> তো এখন প্রবাসী দেশি ছেলে চান না প্রবাসী ছেলে চান, কোনটা?
হোক সে দেশি হোক আর প্রবাসী হোক, একটা হলেই হবে। মনটা ভালো হতে হবে, যাতে আমি সুন্দরভাবে সংসার করতে পারি, তাকে নিয়ে যাতে সুখী হতে পারি। এরকম ছেলে কি আছেন আপনাদের মাঝে কেউ? যদি থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো <clears throat> মানে বিয়ের পর কোথায় যাওয়ার ইচ্ছা আছে?
বিয়ের পরে দেখা গেছে যে এখন বাবার বাড়িতে আসছি, বিয়ের পরে যদি আমার স্বামী যদি বলে যে আমার বাড়িতে চলে যাইতে হবে, আমি স্বামী যেখানে বলবে আমি সেখানে যাব। আমার স্বামী যদি বলে যে আমি তোমাকে নিয়ে গাছতলা থাকবো, আমি গাছতলায় যাব আমার স্বামীর সাথে, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার বিয়ে মানে পরিবারে বিয়ের আলাপ আসছিল কখনো?
হ্যাঁ, বিয়ার আলাপ আসছিল, অনেকেই আসে, কিন্তু যৌতুকের টাকা চাই বলে আমার বাবা বিয়া দেয় না।
আপনার বাবা এরকম কেন?
আমার বাবা এরকম, আমার বাবা হচ্ছে যে কথায় আছে না, একজন লোক আছে কিন্তু লুবি, লুবি টাইপের, আমার বাবা হচ্ছে সেই কোয়ালিটির লোক।
আর নিজের বাবার নামে কথা বলেন, আপনার খারাপ লাগে না?
না আসলে যেটা সত্য তা না হলে যে মেয়ের অত বয়স পার হয়ে যেতেছে বিয়া, তাহলে এখন বিয়া দেয় না কেন? তার টাকাটা তার কাছে বড় না, তাই আর আমি আর এখন বাবার মুখের দিকে তাকায় থাকবো না, আমার নিজের চেষ্টা আমি করে যাব।
আপনার বাবা যদি এই ভিডিও দেখে তাহলে তো আপনার খবর আছে।
হ্যাঁ দেখুক, যেটা সত্য, আমি সত্য কথা বলতে ভয় পাই না। আমার বাবা দেখবে, আমার বাবা কেন বিশ্ব জুড়ে দেখুক, কোনো সমস্যা নাই। আমি বিয়ে করবো, আমি ভালো মনে মানুষ চাইতেছি, যদি থাকে তাহলে অবশ্যই জানাবেন।
আচ্ছা, তো আপু আমরা প্রতিবেদন একেবারেই শেষ করছি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমার কথাগুলো শোনার পরে যদি আপনাদের কারো ভালো লাগে বা আমাকে দেখে আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, বিয়ে করার উৎসাহ জাগে বা বিয়ে করার ইচ্ছা আছে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো যোগাযোগটা কিভাবে করবেন আমি সেটাও বলে দিচ্ছি। আপনারা প্রথমে এই পেজটিকে আগে ফলো করবেন, তারপরে শেয়ার অপশন ঢুকবেন, ওখানে গিয়ে দেখবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোটা দেওয়া আছে, আপনারা কথা বলে দেখতে পারেন আমার সাথে।
তাই সেটা কখন?
সেটা যে কোনো সময়, রাত্রে হোক বা দিন হোক, কিন্তু রাত্রে হলে একটু বেশি হয় ভালো। রাত্রেবেলা মনে করেন খোলামেলা ভাবে মন খুলে দুইটা কথা বলা যাবে,
দিনে বলা যাবে না?
দিনে বলা যাবে। তারপরে বাবা মা আছে, হাজার হলে তো বাবা মা, তাদের সাথে কি আর অত কথা বলা যাবে সামনে?
রাত 12টার পরে কল দিলে
12টার পরে কল দিলে তার বেশি ভালো, জমবে ভালো।
নিশিরাইতে খেলা জমে ভালো। হ্যাঁ, একটা গান আছে না, নিশিরাইতে কার বাঁশি বাজে?
গান তো কত কোয়ালিটি আছে।
আপনার কোন গান পছন্দ?
আসলে আমার গান অনেক গানই তো পছন্দ, যেমন ইমন খানের, শান্তর, আসিফ ভাইয়ার, এগুলা আমার গান অনেক পছন্দ।
আচ্ছা আপু, আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে একটা কথা বলছি, হ্যাঁ, এই আপনার সাথে দর্শকরা যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
ওই যে বললামই তো, প্রথম পেজটিকে ফলো করব, তারপরে শেয়ার অপশনে ঢুকবে, ওখানে গিয়ে দেখবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কথা বলতে পারবেন।
ঠিক আছে আপু, ধন্যবাদ।